একজন মা যে কিনা তার সন্তানের জন্য সব কিছু ত্যাগ করতে পারে, কিন্তু সেই মা যদি নিজের সন্তানকে বিক্রি করে একটা মোবাইল কেনার জন্য, তখন প্রশ্ন ওঠে, ভালোবাসার এই পৃথিবীটা কি আসলেই এতটা কঠোর হয়ে গেছে? লাবনীআক্তারলিজা, বাড়ি গোপালপুর উপজেলায় বলাটা গ্রামে। বাবার নাম লিটন মিয়া। 2 বছর আগে ফেসবুকে পরিচয় হয়েছিল রবিউল ইসলামের সঙ্গে। কিছুদিন পর পরিবারকে না জানিয়ে বিয়ে করে। নতুন জীবন, নতুন স্বপ্ন। কিন্তু এই স্বপ্ন খুব তাড়াতাড়ি ফুরিয়ে যায়, কারণ আর্থিক সংকট, সাংসারিক অশান্তি, মানসিক চাপ। এখান থেকেই শুরু হয়
এমন ভয়ঙ্কর সিদ্ধান্তের।
10 এপ্রিল 2025 লাবণী তার 4 মাসের সন্তানকে মাত্র 40,000 টাকায়
বিক্রি করে দেয়।
তবে সে একা ছিল না, তার এই কাজে সহযোগিতা করে মনির নামের একজন, যার মাধ্যমে শিশুটি পৌঁছায় সিরাজগঞ্জের এক দম্পতির কাছে। সেই 40,000 টাকা দিয়ে লাবণী আইফোন, পায়ের নুপুর, নাকের নথ আর একজোড়া
জুতো কেনে।
একজন মায়ের কাছে তার সন্তানের মূল্য মাত্র
40,000 টাকা।
এই ঘটনা অনেকদিন চাপা ছিল, কিন্তু 17ই এপ্রিল রাতে বিষয়টি জানাজানি হলে স্থানীয় প্রশাসন ও পুলিশ নড়ে চড়ে বসে। 18ই এপ্রিল ঘাটাইল উপজেলায় ছুটনিয়া গ্রামে অভিযান চালিয়ে পুলিশ উদ্ধার করে সেই অবুঝ শিশুটিকে। শিশুটিকে এখন রাখা হয়েছে সরকারের নিরাপত্তা ব্যবস্থায়। তাহলে দোষটা কার? একজন মায়ের, নাকি সমাজের, নাকি সেই ব্যক্তির যে তাকে এমন জঘন্য কাজে সহযোগিতা করেছে? দারিদ্রতা, সাংসারিক অশান্তি, আর্থিক অনটন সব মিলিয়েই হয়তো একজন মা একদিন ভেঙে পড়ল, আর সেই ভাঙা মানসিকতা নিয়েই করে ফেলল এমন অপরাধ। ফেসবুক প্রেম, পালিয়ে বিয়ে, নিজের সিদ্ধান্তেই আজ সে হারিয়েছে সন্তান, স্বপ্ন আর নিজ বাবা মার
পরিচয়।
আজ এ পর্যন্তই। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি রাকিবুল হাসান। আপনারা দেখছিলেন দিবস।